অতিক্রম ব্যতিক্রম না, বাই ইলেকশন বলে এরকম হচ্ছে। ছাব্বিশে পশ্চিমবঙ্গে bjp সরকার করবে। ওদের কাকে বানাবে, কোন চোরকে, বড় চোরকে ছোট চোরকে বানাবে, ওদের ব্যাপার, নিয়ে বাংলার মানুষ ইন্টারেস্টেড।
দাদা, মুখ্যমন্ত্রী
বাই ইলেকশন যেরকম রেজাল্ট হয় সেরকমই হচ্ছে, কোনো অসুবিধা নেই।
রাজ্যে দুটো রাজ্যেই কিন্তু bjp এগিয়ে আছে, মহারাষ্ট্র
দুটোতে bjp সরকার গঠন করবে। মহারাষ্ট্রে খুব আরামের সাথে করবে, ঝাড়খণ্ডে একটু এদিক ওদিক হতে পারে, কিন্তু সরকার bjp-রই হবে।
ব্যতিক্রম পশ্চিমবঙ্গ কেন?
অতিক্রম ব্যতিক্রম না, বাই ইলেকশন বলে এরকম হচ্ছে। ছাব্বিশে পশ্চিমবঙ্গে bjp সরকার করবে।
মাদারিহাট কি দেখছেন? এখন অব্দি তো এগিয়ে রয়েছে তৃণমূল, কি মনে হচ্ছে?
বাই ইলেকশনে এরকমই হয়। যা ধরুন আমি উদাহরণস্বরূপ বলছি, কালিয়াগঞ্জ বাই ইলেকশন আমরা গতবার হেরে গেছিলাম। গতবার যখন বাই ইলেকশন হয়েছিল, লোকসভা জেতার পর কালিয়াগঞ্জ বাই ইলেকশন, উনিশের লোকসভা জেতার পর কালিয়াগঞ্জ কালিয়াগঞ্জ বাই ইলেকশন আমরা হেরে গেছিলাম। একুশের বাই কালিয়াগঞ্জ আমরা জিতেছি, বিপুল ভোটে জিতেছি, ক্যান্ডিডেট নিয়ে ডিসেন্ট থাকার পরেও জিতেছি। আবার চব্বিশে আমরা লোকসভাতে জিতলাম, আবার ছাব্বিশে বিধানসভাতে জিতবো। বাই ইলেকশন আর নর্মাল ইলেকশনের রেজাল্টের মধ্যে মেলে না।
নবান্নে বৈঠক করে মুখ্যমন্ত্রী পরিষ্কার বলেছেন যে সমস্ত জমি কেলেঙ্কারি এবং বালু বালু পাথরের সঙ্গে যুক্ত আছে তাদেরকে গ্রেপ্তার করতে হয়, ইভেন তৃণমূলের নেতা হলে।
বালু পাথর।
দেখুন, এগুলো মানুষকে মাঝে মাঝে উনি বোকা বানানোর জন্য এগুলো করেন। প্রথম কথা হচ্ছে মুখ্যমন্ত্রীকে বলতে হবে কেন? আইন কি বলে? আইন বলে যে মুখ্যমন্ত্রী বলার পর পুলিশ গ্রেপ্তার করবে না। এতদিন ধরে এইসব ঘটনা ঘটছে, মুখ্যমন্ত্রী জানেন না, না মুখ্যমন্ত্রীর কাছে টাকার ভাগ পৌঁছয় না, কোনটা? মুখ্যমন্ত্রী একজন মুখ্যমন্ত্রী যদি জানতে না পারেন তাহলে তার যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠে যায় যে তিনি মুখ্যমন্ত্রী থাকার যোগ্য কি যোগ্য না। পুলিশ সবই জানে, পুলিশ ওনার আন্ডারে।
দাদা মুখ্যমন্ত্রী
এমএলএ বলছে যে মুখ্যমন্ত্রী পদত্যাগ করে পুলিশ মন্ত্রী বা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে করা দরকার।
বাংলাদেশে ওদের কাকে বানাবে, কোন চোরকে, বড় চোরকে ছোট চোরকে বানাবে, ওদের ব্যাপার, নিয়ে বাংলার মানুষ ইন্টারেস্টেড।
দাদা, মুখ্যমন্ত্রী বলার পরেও বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে বালি পাচার হচ্ছে।
মুখ্যমন্ত্রী তো বন্ধ করতে বলেননি, মুখ্যমন্ত্রী বন্ধ করতে বললে তো বন্ধ হয়ে যেত না। মুখ্যমন্ত্রী বন্ধ মুখ্যমন্ত্রী বন্ধ করতে হলে আগেই বন্ধ করতে।
মাদারিহাট হাতছাড়া হচ্ছে।
ওর বাই ইলেকশন বলে দিয়েছে।
Your reaction?